আচ্ছা, এটা হলো লাইলাতুল কদর অর্থাৎ শবে বরাতের বিষয়ে। শবে বরাতটা কি? শবে বরাতটা কি, এই প্রশ্নের জবাব যদি অতি সংক্ষেপে বলে দেওয়া হয় তাহলে এটা নতুন আবিষ্কৃত একটি ঘৃণ্য বিদাত। এটা হলো তার সংক্ষিপ্ত পরিচয়, সংক্ষিপ্ত উত্তর। এই উত্তরটাকে যদি বিস্তারিতভাবে বর্ণনা করে দেওয়া যায়, সর্বশেষে আলোচনায় নিয়ে আসব লাইলাতু অর্থাৎ শবে বরাত সংক্রান্ত যতগুলো হাদিস রয়েছে এই হাদিসগুলোরও কিছু বৈজ্ঞানিক বিশ্লেষণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন এই শবে বরাতটা কি এবং কেন এটা আমরা পালন করছি, কেন, কোথায় বা পেলাম? ফার্সি ভাষায় এটা আমাদের মাঝে ইবাদত হিসাবে চালু হলো, এটা আমরা পেলাম কোথায় আর কিভাবে আমাদের মাঝে আসলো? যদি অতি সংক্ষেপে বলা হয় তাহলে এই শবে বরাতের রাত্রিটা, এই নিয়ে ইখতিলাফ রয়েছে। যদি ইতিহাস পর্যালোচনা করা হয় তাহলে বোঝা যায় যে এই শবে বরাতটা আমাদের মাঝে এসেছে ফাতেমি খিলাফতের মধ্য থেকে। ফাতেমি খিলাফত একটা কট্টর শিয়া মতাদর্শীদের খিলাফত। যদি বলে হয় শিয়াদের থেকে ধর্ম থেকে হচ্ছে ইসমাইলিয়া বাতিনিয়া, ইসমাইলিয়া বাতিনিয়া থেকে ধর্মত্যাগী হচ্ছে ওবায়দুল্লাহ নামক মাহাদি। আর এই ওবায়দুল্লাহ নামক মাহাদি তিনিই সর্বপ্রথম মিশরে ফাতেমি খিলাফত প্রতিষ্ঠিত করেন 297 হিজরিতে। 297 হিজরিতে তিনি ফাতেমি খিলাফত প্রতিষ্ঠিত করেন। এই ফাতেমি খিলাফতের স্থায়িত্বকাল হয় 567 হিজরি পর্যন্ত। আর এই শবে বরাত নামক একটা অদ্ভুত রাত্রি, যেটার আবিষ্কার ঘটেছে 448 হিজরিতে বাইতুল মাকদাসে। তো বাইতুল মাকদাসে এইটা চালু হলো। যদি ধরে নিন যে এটা মহিমান্বিত গুরুত্বপূর্ণ রাত্রি হয়ে থাকে, তাহলে এই রাত্রিটা 448 হিজরিতে আসলো। এর আগে প্রায় 438 বছর যাবৎ যতগুলো ওলামা ইকরামগণ গেছেন, সাহাবা ইকরামগণ গেছেন, কেউ এই শবে বরাত নামক রাত্রি কেউ পালন করেননি, এই মহিমান্বিত রাত্রি কেউ উদযাপন করেননি, এই দিনে কেউ কোনো এবাদতও করেননি। তাহলে এই রাত্রি জেগে এই রাত্রিতে এবাদত করে আপনি জান্নাতটা কিনে নেবেন, আর এই 400 বছরের যারা ব্যক্তিবর্গ রয়েছেন তারা কোথায় যাবেন? তারা কোথায় যাবেন? এখন সাহাবা ইকরামগণ, তাবে তাবিনগণ, তাবেইনগণ, সালফে সালেহিনগণ তারা শবে বরাত পালন না করে তারা জাহান্নামে যাবেন। আর আমি আর আপনি ওই যে সালামুন আলাইকা ইয়া নবী সালাম আলাইকা বলে আমরা এই জান্নাতে যাব। জান্নাতটা কি আমাদের জন্য বরাদ্দ হলো? জি না। জান্নাত তো তাদের জন্যই বরাদ্দ হবে যারা কোরআন এবং সহিহ সুন্নাহর অনুসারী, কোরআন সুন্নাহ মেনে চলবেন, তাদের জন্য জান্নাত বরাদ্দ। আমরা হয়তোবা শবে বরাত কেউ পালন করি বুঝে, আবার কেউ পালন করি না বুঝে, আবার কেউ পালন করি হুজুকে।
10 জন পালন করছে তাই আমিও করছি, বাপ দাদা পিতৃপুরুষরা পালন করছে তাই আমরাও পালন করছি, সবাই পালন করছে, সবাই এই দিনে রুটি বানাচ্ছে, সবাই হালুয়া খাচ্ছে, তাই আমিও খাচ্ছি। মানে গতানুগতিক কতগুলো বিষয়, আসলে গতানুগতিক অনেকগুলো বিষয় চলে না। গতানুগতিক, আজকে তো স্যাটেলাইটের যুগ, তাই না? আজ থেকে 40 বছর আগে কম্পিউটারের কল্পনা করতে পারতেন না। আজকে ল্যাপটপ মনে হয় ক্লাস 5-এর ছাত্রের ব্যাগের ভিতরে ল্যাপটপ পাওয়া যাবে। তাহলে কি বলবেন যে বাপদাদারা ল্যাপটপ ব্যবহার করে না, কম্পিউটার ব্যবহার করে না, আমিও করব না, এটা জায়েজ নেই, এটা বিদআত, বলবেন কি? বলবেন না। তাহলে আপনি গতানুগতিক অনেক কিছু মানছেন না, অথচ ইসলামের ক্ষেত্রে যে গতানুগতিক অনেক কিছু আমরা মেনে চলছি। এই যে ফাতেমি খিলাফত শুরু হলো 909 খ্রিস্টাব্দ থেকে নিয়ে, এই যে ফাতেমি খিলাফতের চতুর্থ খলিফা থেকে বিদাত শুরু হয়, যখন সালাউদ্দিন আইয়ুবী 567 হিজরিতে ফাতেমি খিলাফতকে উৎখাত করে দিয়ে সালাউদ্দিন আইয়ুবী নিজেই তিনি খেলাফতে অধিষ্ঠিত হলেন, তখনই সালাউদ্দিন আইয়ুবী এই সকল বিদাতকে সমূলে ধ্বংস করে দিলেন। আর এই শবে বরাত নামক যে রাত্রিটা, এটা কেউ বলেছেন বাইতুল মাকদাস থেকে আবিষ্কৃত হয়েছে, আবার অনেক ওলামা ইকরামগণ বলছেন এটা মাক্কাতুল মুকাররমা থেকে আবিষ্কৃত হয়েছে। মাক্কাতুল মুকাররমাতে কতগুলো অগ্নিপূজকেরা বাস করত, তারা সাধারণত এই রাত্রিতে মানে শবে বরাতের রাত্রিকে উপলক্ষ করে এই রাত্রিতে তারা 100 রাকাত সালাত আদা করত। মুসলিমদের সাথে সারিবদ্ধভাবে তারা জামাতে দাঁড়াতো, কিন্তু মুসলিমরা ইবাদত করতো আল্লাহ রাব্বুল আলামিন। অগ্নি পূজক যারা রয়েছে তারা আগুন পূজা করত, তার মানে তারা অন্তরে অগ্নি পূজার একটা বাসনা, এটাই তারা পূর্ণ করত মুসলিমদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে। বাহ্যিক দৃষ্টিতে মুসলিম, আভ্যন্তরীণ ভাবে তারা অগ্নি পূজক। এই শবে বরাত যারা চালু করেছে, আমি এর আগে আপনাদের ব্যাপারে সুফিবাদের একটি ইতিহাস সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেছিলাম যে মানসুর হাল্লাজকে 4টি অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। তার ভিতরে একটি অপরাধ ছিল কারামতিয়াদেরকে মানসুর হাল্লাজ সঠিক বলে মনে করেছিল। এই কারামতিয়া সম্প্রদায়রা বাইতুল্লাহ থেকে হাজরে আসওয়াদ পাথরকে চুরি করে নিয়ে যায়, চুরি করে নিয়ে যে প্রায় কয়েক বছর যাবৎ রেখে দেয়, প্রায় 300 বছর যাবৎ বাইতুল কাবাতে এই হাজরে আসওয়াদ পাথর ছাড়াই, সেখানে হাজরে আসওয়াদ পাথর ছাড়াই সেখানে হজ পালন করা হয় সুফিবাদের ইতিবৃত্তে। এই যে কারামতিয়া সম্প্রদায়, এই যে কারামতিয়া বলেন, শিয়া বলেন, ইসমাইলিয়া বাতিনিয়া বলেন, আলাবি সম্প্রদায় বলেন, নুসারিয়া সম্প্রদায় বলেন, এই সবগুলো থেকে আমাদের সমাজে এই শবে বরাত নামক একটা ঘৃণ্য বিদাত আমাদের মাঝে একটা ভাইরাস রূপে আমাদের মাঝে যেটা প্রবেশ করেছে, একটা ভাইরাস রূপে, যেটাকে আমরা ইবাদত হিসেবে গ্রহণ করছি।
কিভাবে আসলো? সালাউদ্দিন আইয়ুবী এটাকে বাদ দিয়ে দিলেন। সালাউদ্দিন আইয়ুবীর তার ক্ষমতাকাল, অর্থাৎ তার আইয়ুবী বংশের লোকেরা এই খলিফায় অধিষ্ঠিত ছিল 1190 খ্রিস্টাব্দ পর্যন্ত। 1190 খ্রিস্টাব্দের পরে অটোমান তুর্কিরা সালাউদ্দিন আইয়ুবের অনুসারীদেরকে, অর্থাৎ তার বংশবুনিয়াদদেরকে উৎখাত করে অটোমান তুর্কিরা আবার ক্ষমতা নেয়। তারা যখন ক্ষমতা নেয় তখন তারা আবারও শবে বরাত, ঈদ মিলাদুন্নবী, ঈদ মাহফিল, শবে মেরাজ ইত্যাদি যাবতীয় বিদাতকে তারা প্রশ্রয় দেয়। সেই প্রশ্রয় থেকে শুরু করে ভারতবর্ষে যখন মুঘলরা সুলতানি যুগ এসে যায়, এই সুলতানদের মাঝে কতগুলো বিদাত ইসলামে ইবাদত রূপে তাদের মাঝে আবির্ভাব ঘটে। তারা যখন এই ইবাদতগুলোকে অত্যন্ত শ্রদ্ধা ভরে সম্মান করে এই ইবাদতগুলো তারা পালন করত, ওই তাদের মাঝ থেকে, মুঘলদের মাঝ থেকে, অর্থাৎ ভারতবর্ষ থেকে আমরা বাংলাদেশে দুই চারটা হাওয়া বাতাস পেয়েছি। তার মানে মুঘলরা পেল অটোমান তুর্কিদের থেকে শবে বরাত বা ঈদ মিলাদুন্নবী ইত্যাদি ইবাদত। তুর্কি অটোমানরা পেয়েছিল ফাতেমি খিলাফাতের উত্তরসূরি হওয়ার সুবাদে। এই সুলতানদের থেকে আমরা আবার উত্তরাধিকার সূত্রে পেয়ে গেলাম বাংলাদেশে। অদ্ভুত ব্যাপার, রাজনৈতিকভাবে শবে বরাত চালু হলো, আর এই শবে বরাত এবাদত নামে আমাদের মাঝে আসলো। আবার এই এবাদতের জন্য অসংখ্য অগণিত হাদিসও বানানো হয়ে গেল। আল্লাহ।